আমার আল্লাহর দয়া ভালোবাসা যে কত বেশি আমরা জানি না আমরা জানি না আরো বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন সবকাত রাহমাতি গাদাবি সবকাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে সবকাত রাহমাতি গাদাবি আমার রাগও আছে আল্লাহর রাগ আছে না আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রেখো আমার রাগের চেয়ে দয়া বেশি আমাদের যত বড় হোক পা মনে রাখবেন আল্লাহর দয়া তার চাইতেও ছোট আপনি যত বড় পাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দয়া আসে না নাই বনি ইসরায়েলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার করতো সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা করতে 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 নিরানব্বইটা মার্ডার করছে কয়টা টা মার্ডার কল্পনা করা যায় নিরানব্বই জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখিরাতে আমার তাও বা আছে কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করবো আমি তো সে লোকজন জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ মাফ করবে কিনা তারা সবাই বললো এ এলাকায় এক আল্লাহর অলি আছে তার কাছে যাও সে আল্লাহর অলির কাছে যে বলে ও আল্লাহর অলি আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মার্ডার আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বলো আল্লাহর অলিকে কি বললা নিরানব্বইটা মার্ডার আয়ে হা সভ্যনাশ তোর কোনো ক্ষমা নাই এবার যে মার্ডার করছো কয় আমার যেহেতু ক্ষমা নাই তোরে বাসায় রেখে লাভ কি তোরেও দিলাম শেষ করে এবার সেঞ্চুরি করে ফেলাইছি কথা বুঝতেছেন আমার যেহেতু ক্ষমা নাই তো তোরে বাঁচায় রেখে কি লাভ তোরেও শেষ করে দিলাম এবার সেঞ্চুরি সেঞ্চুরি করার পরেও ভয় আসে না নাই অন্তরে অন্তরে তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যা সে আলেমের কাছে যে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুণা যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় তুমি কি পাপ করেছ কি অন্যায় করেছ তুমি তুমি জানো না তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসা আর দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল करिश्मा এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক জিহাদের ময়দানে শহীদদের গাবে ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে তওবার মতো তওবা কর তওবা তার না সুহা তওবার মতো তওবা করলে আল্লাহ ঠিকই মাফ করবে সে এতটাই অনুতপ্ত হলো এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব টাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোয়ার সাথে সাথেই মালাকুল মাউ চলে আসছে তার রুহু কবজ করে ফেলছে এখন রুহু কে নিয়ে যাবে ফাজাত মালা ইকাতুর রাহমা ও মালা ইকাতুল আদাব রহমতের ফেরেশতরাও আসছে আজফের ফেরেশতরাও আসছে রহমতের ফেরেশতরা বলে না না সে তওয়বার নিয়ত করেছে যদিও তবা করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তওবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুহ নিয়ে লিনে রেখে দেব আযাবের ফেরেশতরা বলে না না নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি করেছে এখনো তো ভালোভাবে তওবা করতে পারে নাই তার রুহুটা নিয়ে আমরা সিজিনের ভেতরে ঢুকায়ে দেব দুই দল ফেরেস তার মারামারি এ বলে আমরা নিব এ বলে আমরা নিব ঝগড়া আছে নাই আল্লাহ বললেন রাখো রাখো ঝগড়ার দরকার নেই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করো ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেশতারা নিবে নেবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান্নামের নামের ফেরেস নেবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে বেরোয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিনটারে আদেশ দিলেন জামিন এই অনুতপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আয় ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাটা হাজার হাজার মাইল দূরে চলে যা ফিতা দিয়ে মাপ দিয়ে দেখে সব্যনাশ ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক দূরে আল্লাহর ফায়সালা অনুযায়ী রহমতের ফেরেশতারা তারা তার রুহুকে নিয়ে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিয়েছে নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি একশোটা খুন করছে আপনি কয়টা করছেন আমি কটা করছি তো একশোটা খুন করে যদি ও মাফ পেতে পারে আল্লাহর কাছ থেকে আমরা কি ক্ষমা পেতে পারি না ওর পাপের কাছে আমাদের পাপ কি কয়টা কয় অত্ত নামাজ ছাড়ছেন আপনি কয়টা মিথ্যা কথা বলছেন কতবার ঘুষ খাইছেন কত টাকা সুদে লাগাইছেন কত অন্যায় করছেন কত জুলুম করেছেন মনে রাখবেন আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুম যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চৈত বড় এই আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আর রহমান ও আল্লামল কোরোআন এখন ইংসান আল্লামা বায়ান আমি রহমান আমি দয়ার সাগর তাহলে বুঝতে পারলাম আমার আল্লাহর দয়ার কোনো শেষ আছে একশো টুকরা করে নিরানব্বই টুকরা দয়া ভালোবাসা আল্লাহ তালা নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া আর ভালোবাসা আল্লাহ তালা গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিলেন আমরা সবাই মিলে পাইছি কয় টুকরা ভালোবাসা উনি রেখে দিয়েছেন কয় টুকরা ওই এক টুকরার কিছু অংশ আমিও তো পাইছি তাই না আপনি পেয়েছেন আমরা সবাই পেয়েছি গোটা বিশ্বের সবাই আদম আলাইসালাম থেকে শুরু করে কেমত পর্যন্ত যারা আসবে এসেছিলো এবং এখন আছে সবাই মিলে কয় টুকরা ওনার কাছে কয় টুকরা কিন্তু এই এক টুকরা যে আমরা সবাই ভাগে যোগে পাইলাম আমাদের ভালোবাসার নমুনা দেখছেন একজন আর একজনের ভালোবেসে বলে আত্মহত্যা করে ফেলে আছে না নাই আছে না সালমান শাহ মারা গেছে এই দেশের কয়েকটা মেয়ে গলায় রশি দিয়ে আত্মহত্যা করছে শুনছেন কি হয়েছে সাত থেকে লাভ দিয়ে পরে মাথা ফাটাই ফেলছে ভালোবাসা আছে না নাই যারে ভালোবাসে তার নাম আবার ছেলেরা হাতের মধ্যে কেটে কেটে লেখে প্লাস দিয়ে লেখে প্লাস ধরেন আব্দুল্লাহ প্লাস তো এ প্লাস এস রক্ত দিয়ে রক্ত লেখে আমি অবাক হই আবদুল্লার এ প্লাস শামিমার এস কি ভালোবাসা এক ভাগ ভালোবাসার ছিটে সবাই মিলে পাইছে এইটা ঠেলা যদি এরকম হয় তাহলে যিনি নিরানব্বই ভাগ ভালোবাসা রেখে দিয়েছে তার ভালোবাসা বেশি না কম দেখেন ছোট্ট বাচ্চারা মা যদি বলে খাও বলে না খাবো না আব্বু অফিস থেকে আসুক কোলে বসে বসে আব্বু আর আমি একসাথে খাবো এই ছোট্ট বাচ্চাটা কিছু বোঝে না কিন্তু তারপরও তার বাবার জন্য ভালোবাসা তার হৃদয়ে ঢুকাই দিছে কে আপনাদের এলাকায় মুরগি পালেন না আপনারা মুরগি যখন বাচ্চা নিয়ে হাঁটে দেখবেন মুরগি ছানা ধরা যায় না ধরতে গেলে মা মুরগিটা কি করে কামড় দিতে আসে এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য মা মুরগিটার হৃদয়ের ভিতরে ভালোবাসা ঢুকায়ে দিল কে আমি পত্রিকাতে এমনও দেখেছি এক মা পানি খেতে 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 মরে গিয়েছে কিন্তু শিশুটাকে বন্যায় একটা বালতির মধ্যে চাপিয়ে মাথায় তুলে ধরে রেখেছে মা পানি খেতে খেতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু বাচ্চাটা মরে নাই বাচ্চার জন্য কি ভালোবাসা এই ছোট্ট বাচ্চার জন্য মায়ের হৃদয়ে জান স্যাক্রিফাইসের মতো এই ভালোবাসা ঢুকাই দিল কে আমাদের প্রতিদিনই ভালোবাসা সকালে ভালোবাসা বিকালে ভালোবাসা সন্ধ্যায় ভালোবাসা শীতকালে ভালোবাসা গ্রীষ্মকালে ভালোবাসা আমাদের ইসলামে শুধু ভালোবাসাবাসী ঠিক না এই জন্য আলাদা করে আমাদের কোনো দিন লাগে না বিশ্ব ভালোবাসা দি দিবস দরকার হয় না যারা মাকে দেখতে পারে না বাবারে দেখতে পারে না এরা একদিনের জন্য মা বাবাকে উইশ করতে যায় আর নাম দিছে বিশ্ব মা দিবস বিশ্ব বাবা দিবস কিছুদিন আগে দেখলাম বিশ্ব ডিম দিবস কি দিবস আমি কি মিথ্যা বললাম ছিল একটা বিশ্ব বিশ্ব ডিম দিবস দিবস কিছুদিন পরে বানাবে বাস যে যারা বাস দিতে পারে এরপর একটা বানাইছে শুনলাম বিশ্ব চিন্তা দিবস তো এটা কি দিবস কয় এদিন আমরা সবাই মিলে চিন্তা করি যে আসলে আমাদের কি চিন্তা করা দরকার আচ্ছা নাই তো এই যে ওরা বিশ্ব মা দিবস ইন্টারন্যাশনাল মাদার ডে ইন্টারন্যাশনাল ফাদার ডে মা দিবস বাবা দিবস বছরে একবার ওল্ড হোমে রেখে আসে বৃদ্ধাশ্রমে যেহেতু সারা বছর বৃদ্ধাশ্রমে বছরে একদিনও যদি মারে স্মরণ না করি কেমন হয় তো একদিন ওই মা দিবসে মারে একটা কার্ড দিয়ে উইশ করে আসে কিছু টাকা দিয়ে আসে ওদের তো মা বাবার প্রতি দয়া নাই শ্রদ্ধা নাই ভালোবাসা নাই এজন্য ঘটা করে ওদের দিবস পালন করা লাগে আমাদের চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিনই ভালোবাসা তাই এই দিবস ফিবসের আমাদের দরকার নাই চিল্লাই বলেন ঠিক কিনা জন্মের পর থেকেই তো আমাদের ভালোবাসা মৃত্যু পর্যন্ত ভালোবাসা আমৃত্যু ভালোবাসা এই জন্য বিশ্ব ভালোবাসা দিবস এটা ইসলাম কখনো সাপোর্ট করে না ভালোবাসার কেন্দ্রবিন্দু একজন চিল্লায় বলতে হবে তিনি কে দেখেন এক টুকরা ঠেলায় বিশ্ব ভালোবাসা দিবস আমরা পালন করি ভালোবাসার গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম ভালোবাসার কবিতা অভাব নাই কত ভালোবাসার স্টোরি আপনারা জানেন এত ভালোবাসা কিন্তু সবাই মিলে ভালোবাসার এক অংশ আমরা ভাগে যুগে পেয়েছি এক অংশের নমুনা যদি এমন হয় নিরানব্বই টুকরা ভালোবাসা যিনি রেখে দিয়েছেন নিজের মধ্যে তার ভালোবাসা বেশি না কম এই আমরা আল্লাহর ভালোবাসার ভিখারী আমরা আল্লাহ তালার রহমতের ভিকারি আল্লাহর রহমত ছাড়া কেউ কোনোদিন জান্নাতে যেতে পারবে কোনোদিন নিজের আমল নিয়ে বড়াই করবেন না আপনার কি ভাবেন যে আপনার আমল দিয়ে আপনি জান্নাতে যাবেন আল্লাহর হাবিব বললেন আল্লাহর রহমত ছাড়া ভালোবাসা ছাড়া কেউ কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে আম্মা জান আয়সা বললেন এরা সুল্লাহ আপনিও না আল্লাহর হাবিব বললেন না আমিও না তবে আল্লাহর রহমত আর দয়া সেদিন আমাকে